আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে C programming related S S C test পরীক্ষার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক, প্রশ্নটি আগে দেখে নিই। এই প্রশ্নটি অবশ্য ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে না কোন বোর্ডের জন্য এসেছিল। তো যাই হোক, যে বাম দিকে সি প্রোগ্রাম দেয়া আছে ফর লুপ ব্যবহার করে, এখানে একটি সি প্রোগ্রাম দেয়া আছে, আর ডান দিকে প্রশ্ন। তো এই প্রশ্নের আলোকে ক নম্বরে বলছে ধ্রুবক কি, তাই না? ধ্রুবক হচ্ছে কনস্ট্যান্ট। তো আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর লিখতে চাচ্ছিলাম। প্রথমে এই যে গ নং প্রশ্নের উত্তর লিখব, ক খ তোমরা পারবে। এই যে ডান দিকে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল ওইটার এই প্রশ্ন সেম। তো আমি এখানে লিখে রাখলাম প্রশ্নটা। এই প্রশ্ন দেখে দেখে আমরা এখানে গ নম্বরে বলেছিল অ্যালগোরিদম লিখতে। তো অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কি করব তার বর্ণনা। এখন এই প্রোগ্রামটি লক্ষ্য করে দেখতে পাই এখানে কিন্তু একটা সিরিজের যোগফল দেওয়া আছে। এই যে আ এ সমান ওয়ান, এর মানে এন পর্যন্ত বাড়বে, আই এর মানে এক করে বৃদ্ধি করবে, এবং যোগফল দেওয়া আছে সাম সমান sum plus I into I. অর্থাৎ এটি দ্বারা বোঝাতে যাচ্ছে A square plus one square plus two square plus three square plus four square, এইভাবে এই সিরিজ যোগ করবে এন পর্যন্ত, এইটা বলতে চাচ্ছে। তার জন্য আমরা এখানে অ্যালগোরিদমের ধাপ একে লিখব, প্রোগ্রাম শুরু করি, তাই না? এই যে তার আগে আমরা এই কথাটা একটু লিখে নিলাম। উদ্দীপকে বর্ণিত প্রোগ্রামটির ধারা হলো one square two square N square. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটিকে কোথায় পেলাম, তাই না? এই তথ্যের আলোকে আমরা নির্ণয় করেছি। এই যে এ দ্বারা ওয়ান দিয়ে শুরু হয়েছে, তাই ওয়ান এবং এ ইন্টু এ, সেজন্য স্কোয়ার দিয়েছি। তো অ্যালগোরিদমের ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব। ধাপ তিনে আমরা এখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে যদি এ নিই তো এ সমান ওয়ান এবং সাম সমান জিরো দ্বারা ইনিশিয়াল করে দিব। এ সমান ওয়ান, এস সমান জিরো ইনিশিয়াল করে দিলাম, কারণ এখানে বলা আছে যে এ সমান ওয়ান, এই যে ফর লুপের গঠনের মধ্যে সব দেওয়া আছে। এ সমান ওয়ান, ওয়ান দ্বারা শুরু হয়েছে কাউন্ট, সেজন্য এর মান ওয়ান দিলাম, এবং এই যে সামের মান জিরো, এই যে এই লাইনে দেওয়া আছে। এর পরের ধাপে আমরা একটি কন্ডিশন যাচাই করব। এই যে এই কন্ডিশন, এই যে ফর লুপের মধ্যে মাঝখানে যে কন্ডিশনটা আছে না, I less than equal to N, এটা যাচাই করব। এটা সত্য হলে পাঁচ এবং ছয় নং ধাপের কাজ করবে। পাঁচ নং ধাপে যোগফল নির্ণয় করবে, ছয় নং ধাপে আয়ের এর মানে এক করে বৃদ্ধি করবে। এই যে পাঁচ নং ধাপে কি করবে, সাম সমান sum plus I into I, এই যে এই যোগফলটা নির্ণয় করবে। পাশাপাশি আয়ের মান এ প্লাস প্লাস মানে এর মানে এক করে বৃদ্ধি করবে, তাই লিখলাম এ সমান এ প্লাস ওয়ান। এটা বলতে বোঝাচ্ছে এই যে এ প্লাস প্লাস এইটা। এবং নির্ণয় করার পরে আবার এই কন্ডিশন চেক করবে, তার মানে কি এখানে যে এখান থেকে ঘুরে যে চার নং ধাপে যে এই কন্ডিশনটা চেক করবে, চেক করে সত্য হলে আবার এই দুইটা ধাপ সম্পূর্ণ করবে। এরকম করতে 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 বারবার ঘুরে করতে করতে একসময় কিন্তু এনের মান যোগফল সম্পূর্ণ হবে। যখন যোগফল সম্পূর্ণ হবে তখন এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম এই তথ্যের আলোকে। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে বলেছে ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করে এই প্রোগ্রামটি লিখতে বলেছে। তো do while loop ব্যবহার করে লিখব, ফর লুপ দেওয়া আছে। আচ্ছা, প্রোগ্রামটা আমি নিয়ে যাই। তো এই যে প্রোগ্রামটি আমি ডান দিকে লিখে রাখলাম, এটা দেখে দেখে বাম দিকে উত্তর লিখব। Do while loop ব্যবহার করে উদ্দীপকের আলোকে সি প্রোগ্রাম নিম্নরূপ। প্রথমে একটা বিষয় বলে রাখি, এই যে প্রশ্নে দেওয়া আছে না, একটু আলাদা কালার করে রেখেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় লাইন কিন্তু প্রশ্নে যা দেওয়া আছে হুবহু হবে, কোনো পরিবর্তন হবে না। Include S T D I dot H প্রশ্নে যা দেওয়া ছিল লিখলাম, ইনক্লুড কনিও ডট এইচ লিখলাম। এখানে এসটিডিও এসটিডিআইও ডট এইচ বলতে বোঝায় standard input output header file, আর কনিও ডট এইচ এইচ বলতে বোঝায় console input output header file. এগুলি হেডার ফাইল যুক্ত করতে হয় প্রথমে। যাই প্রোগ্রামে ছিল আমরা দেখে দেখে লিখলাম। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রামে স্টার্ট করব, I N T N I N S sum সমান জিরো লিখবো। যা আছে হুবহু দেখে দেখে লিখছি, কিন্তু এখানে যা আছে সুন্দর করে দেখে দেখে লিখে দিলাম। বাহ, ছয় লাইন দেখে দেখে খুব সুন্দর করে লিখে দিলাম এখানে, তাই না? এইবার ফর লুপের যে গঠন ওইটা বাদ দিয়ে আমরা এখন do while লুপের গঠন লিখব। Do while লুপের কাজ হচ্ছে আগে কাজ করবে, তারপর কন্ডিশন যাচাই করবে, কন্ডিশন চেক করবে সত্য কিনা। আর ফর লুপ আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে। সেজন্য আমরা এখানে প্রথমে এ সমান ওয়ান ধরে একবার ডু দ্বারা এই কাজটা সম্পন্ন করবে। আচ্ছা, এই প্রোগ্রামে কিন্তু দুইটা কাজ, একটা হচ্ছে যোগফল নির্ণয় করবে, আরেকটা কাজ হচ্ছে এর মানে এক করে বৃদ্ধি করবে। তো এইখানে ডু দিয়ে এই যে এই লুপ বডির মধ্যে এই যে যোগফল নির্ণয় করবে, পাশাপাশি এর মান এক করে বৃদ্ধি করবে, এই দুটো আমরা একসাথে লিখব। Do while লুপের গঠন হচ্ছে ডু, তারপরে এই লুপ বডির কাজ সম্পন্ন করবে, এরপরে কন্ডিশন চেক করবে। এই যে condition a less than equal to n, এটা হোয়াইল দিয়ে চেক করবে, হোয়াইল কন্ডিশন। এই কন্ডিশন সত্য হলে আবার ফিরে যেয়ে ডু এর কাজটুকু সম্পন্ন করবে, আবার কন্ডিশন চেক করবে। এরকম বারবার ঘুরে ঘুরে এই লুপ বডির কাজ যখন করা সম্পন্ন হবে তখন প্রিন্টএফ ফাংশনের মধ্যে এই এস সামের মান বা এস এর মান প্রিন্ট করে, এই এস এর মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, আমরা অন্যান্য প্রোগ্রামে কিন্তু রিটার্ন জিরো লিখেছি, তাই না? কিন্তু যদি এই কনিও ডট এইচ যদি আমরা লিখি তাহলে লাস্টে গেট সিএইচ লিখতে হয়। ও প্রশ্ন তো দেওয়া ছিল। আরেকটা বিষয় বলে রাখি, যে মাঝখানে সাদা অংশটুকু কিন্তু পরিবর্তন হয়েছে, কারণ এটা ফর লুপে ছিল, আমরা do while লুপের গঠনে লিখেছি। ফর লুপ কি কী কাজ করে? আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, আর do while loop আগে কাজ করে। যেমন এখানে এর মান ওয়ান ধরে আগে এই কাজটা সম্পন্ন করবে, যোগের কাজ, তারপরে এর মান এক বৃদ্ধি করে পরবর্তীতে কন্ডিশন চেক করবে, সত্য হলে আবার ফিরে যেয়ে এই কাজগুলি করবে।
আর ফর লুপ আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে। এবং নিচের যে দুইটা লাইন, এই দুইটা লাইন কিন্তু সেম থাকবে, তাই সেম লিখেছি আমরা, কোনো পরিবর্তন করি নাই। অর্থাৎ এখানে একটি সহজ বিষয় হচ্ছে, এই যে প্রশ্নে যে উপরে ছয় লাইন নিচে তিন লাইন মোট নয় লাইন দেওয়া ছিল, ওই নয় লাইনে যে আলাদা কালার করে রেখেছি এগুলো সেম হবে, কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। খালি মাঝখানে একটা ফর লুপের পরিবর্তে do while loop অনুযায়ী গঠন হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।